আমি আজকে কিন্তু ছাড় দিয়েছি। আজকে কি দিয়েছি? ছাড় দিয়েছি, কিন্তু আগামীতে ছেড়ে দিব না।
কিসের এত ভয় তাদের? তাহেরি থাকলে কি এমন হয়ে যেত আপনাদের? ইতিহাসের অন্যতম একটি বড় সুন্নি মহাসম্মেলন হয়ে গেল ঢাকায়, কিন্তু এই সুন্নি মহাসম্মেলনের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করা হয়েছিল, এই সুন্নি মহাসম্মেলনের বিরুদ্ধে কিভাবে অপপ্রচার চালানো হচ্ছিল, এই সুন্নি মহাসম্মেলনকে কেন্দ্র করে কিভাবে নাটক করা হচ্ছিল। Welcome to the Islami Duniaa. তো বন্ধুরা, আমাদের তাহেরি হুজুর, আমাদের আলাউদ্দীন জিহাদি হুজুর, তাদেরকে কেন, আমাদের আজহারি হুজুর, তাদেরকে কেন আসতে দেওয়া হয় না এই মহাসুন্নি সমাবেশে? কেন? আর সেই প্রশ্নের উত্তরই খুঁজব আজকের ভিডিওতে, সাথে থাকবে আরও কিছু আলোচনা। তো বন্ধুরা চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
প্রথমে সোহরাওয়ার্দী উদ্যানে পারমিশন দেওয়া হয়, কিন্তু পরে সেই পারমিশন আবার কাদের ইন্ধনে সরকার সেই পারমিশনটা উঠিয়ে নেয় এবং সাজেশন দেয় যে সুন্নি মহাসম্মেলন করতে হলে আমাদের গোলাপবাগে করতে হবে কিংবা শাহবাগে করতে হবে, এইরকম সাজেশন দিয়ে থাকে। আর এরপর আবার গোলাপবাগের যে পারমিশনটা সেইটা আবার ক্যান্সেল করে দেওয়া হয় এবং শেষে বলা হয় প্রেস ক্লাবের সামনে গিয়ে সম্মেলনটা করতে। এবং বন্ধুরা, পুরা বাংলাদেশের সকল মিডিয়াদের নিষেধ দিয়ে দেওয়া হয় যাতে এই সম্মেলনটা তারা কাভার না করে। কিন্তু এর পেছনে কারা রয়েছে? আর আমাদের সুন্নিয়তের যে প্রাণ, সুন্নি জনতার যে প্রাণ, আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, আমাদের তাহেরি হুজুরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়, সরকার থেকে ডিরেক্ট নিষেধ দিয়ে দেওয়া হয় আমাদের তাহেরি, তারপর আলাউদ্দিন জিহাদি, সাইফুল আলম আজহারি, এইসব বড় বড় সুন্নিয়াতের বড় বড় মাওলানাদেরকে ডিরেক্ট নিষেধ দিয়ে দেওয়া হয় যে তারা যদি সম্মেলনে থাকে তাহলে ওই সম্মেলন করতে দেওয়া হবে না। যার কারণে আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, যিনি এই পুরা সম্মেলনটা করার জন্য, এই সুন্নি মহাসমাবেশটা সাজানোর জন্য এক দরবার থেকে আরেকটি দরবার অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রত্যেক দরবারকে এক করেছেন এবং এই মহাসমাবেশের একটা সুন্দর উপস্থাপন যাতে পুরা দেশে পুরা পৃথিবীতে করা যায়, মুসলিমদের ঐক্যটা দেখানো যায়, সেটার জন্য অক্লান্ত পরিশ্রম করে গিয়েছিলেন। কিন্তু ওনাকে সুযোগ দেয়া হয় নাই, ওনাকে আসতে দেয়া হয় নাই। যে প্রোগ্রামের জন্য অক্লান্ত পরিশ্রম উনি করলেন, সেই প্রোগ্রামে ওনাকে আসতে দেওয়া হয় নাই। কিন্তু কেন?
প্রশ্ন রইল আপনাদের কাছে। আমি এখানে এনায়েতুল আব্বাসির একটা কথা বলবো। উনি একটা সুন্দর কথা বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকারে এসে আবার যদি আপনারা বৈষম্য করেন তাহলে কেমন হয়, এই দেশের মানুষের জন্য কেমন হয়, এই দেশের মানুষ কোথায় যাবে? বন্ধুরা, আপনাদের এই বিষয়টা কেমন লেগেছে? এই বৈষম্যটা কেমন লেগেছে? এইরকম বৈষম্যই কি আমরা চাচ্ছিলাম? এইরকম বৈষম্যের শিকার কি হব এটা আমরা ভেবেছিলাম? আজকে আমাদের প্রাণপ্রিয় বক্তাদেরকে নিষেধ দেওয়া হচ্ছে। ওই ঢাকার সকল মাইক দোকানদার যারা রয়েছেন তাদেরকে নিষেধ দিয়ে দেওয়া হয়েছে যাতে মাইক ভাড়া না দেওয়া হয়। সকল টিভি চ্যানেলকে বন্ধ করে দেওয়া হয়েছে যাতে কাভার না করে তারা প্রোগ্রামটা। কিন্তু কেন? প্রশ্ন রইল আপনাদের কাছে। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুন্নিদের দাবায় রাখতে পারবা না। আসসালামু আলাইকুম।